আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হলি চাইল্ড কেজি স্কুলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী, সম্মানিত অভিভাবকদের জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে হলি চাইল্ড কেজি স্কুলে। শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে। শিক্ষার আলোয় আলোকিত করতে একটি আধুনিক ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান Holy Child K G school. Holy Child K G school একটি মানসম্মত শিক্ষা ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়ে পথযাত্রা শুরু। হলি চাইল্ড কেজি স্কুল, স্থান ওয়ালিউল্লাহ ডাক্তারের বাড়ির সামনে, জাহাজমারা দুই নং ওয়ার্ড।
একটি শিশু সুন্দর আগামীর স্বপ্ন, একটি কলি, একটি শিশু সুন্দর আগামীর স্বপ্ন। করোনা ওদের অবহেলা।
পহেলা জানুয়ারি হতে নতুন ক্লাস শুরু, তাই আর দেরি না করে আজই আপনার আদরের সন্তানকে ভর্তি করুন হলি চাইল্ড কেজি স্কুলে। স্কুলের বৈশিষ্ট্য: অপেক্ষাকৃত দুর্বল ছাত্রদের বিশেষ কেয়ার, সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ক্যাম্পাস, অত্যাধুনিক শিশুতোষ খেলনা। এখানে রয়েছে শিশু শ্রেণী হতে কম্পিউটার শিক্ষা, আরবি শিক্ষার জন্য আছে নুরানি বিভাগ, ড্রয়িং এবং সাধারণ জ্ঞানের আসর তো থাকছেই। এছাড়াও ছাত্রছাত্রীদের মানোন্নয়নের জন্য রয়েছে নিয়মিত সাপ্তাহিক টিউটোরিয়াল, সেমিস্টার পরীক্ষা ও সলিউশন টেস্ট। শুধুমাত্র শিক্ষা নয়, সুশিক্ষায় গড়ে ওঠে একজন আদর্শ মানুষ। আর সেই সুশিক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে হলি চাইল্ড স্কুল। তাই আজই আসুন, সন্তান সহ ভিজিট করুন হলি চাইল্ড স্কুলে। আমাদের ঠিকানা মনে রাখবেন, হলি চাইল্ড স্কুল, স্থান ওয়ালিউল্লাহ ডাক্তারের বাড়ির সামনে, জাহাজমারা দুই নং ওয়ার্ড। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক হলি চাইল্ড কেজি স্কুলে।